বিএনপির মিথ্যা দলীয় মামলায় তো জেলে ছিলেন বহু সময়। তো সবকিছু মিলিয়ে সেই জায়গাটাতেও কিন্তু আমরা সবসময় সব জায়গায় মুভ করতে পারতাম না, যেহেতু পলিটিক্যাল সেই জায়গাগুলোতে আমরা ঝামেলায় ছিলাম। আর সেই জন্যই আমরা আবার গ্রামের এদিকটা আসা হতোও না, মানে খুব কম। তো এখন যেটা হয়েছে, আমার সাথে যারা ছিল, আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড সার্কেল, ওরা হচ্ছে কখনো রাজশাহীতে আসেও নাই। তো সবার কথা, আর আব্বু জেল থেকে সবে মাত্র বের হয়েছে অক্টোবরে, গত চব্বিশে অক্টোবরে আব্বু বের হলো। তো ওদের সবার কথা যে আপু আমরা কখনো যাই না উত্তরবঙ্গটা, আমরা একটু ঘুরে আসবো, ঢাকার মানুষ ওরা সবাই ঢাকার স্থানীয় ছেলেপেলে। আসলো, আসার পরে যেটা হলো, আমরা প্রথমে বলেছি যে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, ইভেন এখানে আমরা পুলিশের সাথে এটা আগে আলোচনা করে তারপর ওদিকে মুভ করেছি। তো তারা বললো যে আপনারা আগে যান, পরিবেশটা দেখেন, যদি খারাপ কিছু হয় আপনারা ফোন দিবেন, গায়ে হাতাহাতি শুরু হয়ে গেলে ফোন দিবেন, আমরা ইনস্ট্যান্ট লোক পাঠিয়ে দিব, কারণ তখন ওইটা তো আর ওয়েট করা যাবে না। পরে আমরা গেলাম, আমি গাড়ি থেকে নেমে সালাম দিয়েছি তাকে, ভাবে আসসালামু আলাইকুম, কি অবস্থা, এভাবে কথা বলার মধ্যেই সে কোনো কথা না, সে এক প্রকার গালাগালি শুরু করে দিল, বাড়ি নিতে আসছো তোমরা, বাড়িতে তোমাদের ঢুকতে দিব, এই সেইগুলো করে উনি বটি হাতে নিচ্ছে, দাও টাইপের কি জানো। পরে আম্মু ইনস্ট্যান্ট ঢুকে গেছে, ওর হাত ধরছে। আমি যেই ওনার হাত ধরতে গেছি যে আপনি এটা এরকম করেন না, এখানে কি হচ্ছে, আপনি বসেন, এরকম গালাগালি শুরু। আমার গায়ে যখন হাত দিছে তখন আমাদের আব্বুর তো অনেক ভক্ত যারা আছে, আব্বু তো এলাকার ছেলে, তো এলাকার বাইরের না, ওই ওইটা পৈতৃক ভিটা আমার বাপের, আমার চাচা মারা গেছে, চাচিও মারা গেছে। তো যখন আমি গেলাম আমার উপরটা অ্যাটাক করলো ইনস্ট্যান্ট, এমন ভাবে ঢিল ছুটতেছিল, আমার মায়ের মাথা খুলে গেছে অলরেডি, মাথায় লাগছে। ভাইয়ার ফোন ছিল থার্টিন প্রো ম্যাক্স আইফোন, ওইটা ইনস্ট্যান্ট তার হাত থেকে ছিনাই নিয়ে নিল। আর ওই মহিলা যে ওই যে ওনাকে তো তালাকপ্রাপ্ত উনি, উনি ইনস্ট্যান্ট ওই মেম্বার যে আওয়ামী লীগের লোক, ওনার আগের থেকে আবুরে হুমকি দেয় যেন এলাকায় পানা দেয় কখনো।
এটা সরকার পতনের আগে থেকে।
সরকার পতনের আগে থেকে।
আচ্ছা, এই আজকে এই ঘটনা আপনারা কয়জন মা- মারধরের শিকার হয়েছেন কয়জন?
আমরা প্রায় না আটজনের বেশি, আটজনের বেশি আমরা শিকার হলাম। আমার ওই যে ছোট ভাইয়ের ফ্রেন্ড সার্কেল ছিল
এ- এই আ- আটজনে কি ঢাকা থেকে আসছেন?
না না,
না,
এখানে, হচ্ছে আমরা দাঁড়াও, আমরা ছিলাম
গাড়িতে চারজন, ওরা চারজন।
চারজন, ওইদিকে ছিল চারজন, দশজন আমরা আসছি ঢাকা থেকে, আমাদের পরিবারেরই পাঁচজন ছয়জন
দশ জন, আমরা পরিবারই ছয় জন।
আচ্ছা, তো এরকম একটা বিরোধপূর্ণ জায়গাতে আপ- মানে এরকম ফ্রেন্ডদের নিয়ে বেড়াতে আসলেন কেন?
আছি
এটা তো অনেকে সন্দেহ আহ, জন্ম দিচ্ছে আর কি।
এখানে। এখানে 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 সন্দেহের জন্ম অবশ্যই, দাঁড়াও আমি একটু বলে
না, আমাদের আমাদের আমরা
একটু
নিই আপু,
খালার খালার
দাঁড়াও
দেন, ওনা- ওনাকে ব-
একটু
বাড়িতে যাবো এটা
বলতে দেন।
একটু আমাকে
বলো।
দাঁড়াও,
বলতে দাও। আমার এখানে এই এলাকাতে আমার খালার বাসা, হ্যাঁ, তো তারা হচ্ছে বহুদিন ধরে বলছে আসতে, আব্বু জেল থেকে বের হওয়ার পরে ডাকছিলেন।
চৈতন্যপুরে
তো আমাদের মানে আমরা কিন্তু এখানে বড় হই নাই, ভিলেজ পলিটিক্স ব্যাপারটা আমরা বুঝিও না যেখানে কি হতে পারে। এই অনলি দুই শতাংশ জমি, এটা আমি আবার বলি, ওই বাড়িটার দুই শতাংশ জমির জন্যে আজকে এই অবস্থা, ঠিক আছে?
মানে এখানে কিছু মানুষজন বলছে আপনারা আপনাদের সঙ্গে যারা এসেছে তারাই আসলে এখানে একটু মাস্তানি কায়দায় এসেছে এবং তারা অস্ত্রশস্ত্র নিয়ে এসেছে, এ বিষয়ে কি বলবেন আসলে?
মোটেও না। বাড়িটা বিক্রি হয়েছে, আমি একটু বলে নি, বাড়িটা বিক্রি হয়েছে কত কতদিন হলো, এক বছরের ঊর্ধ্বে তো হয়ে গেছে, আরো বেশি হবে, আরো বেশি, দেড়
না, আরো বেশি, প্রায় দেড় দুই বছর হয়ে গেছে।
এক বছর তো বায়নাতেই ছিল।
দুই, আমি টাইমটা জানি না।
আচ্ছা, তো এটা অলরেডি যেহেতু এত বছর আগে সে সেল করে দিয়েছে, আমাদের যদি ওই মন মানসিকতা থাকতো তাহলে আমরা অনেক আগে এটা নিয়ে মুভ করতে পারতাম, নামিয়ে দিতে পারতাম পারতাম আমাদের তো কাগজ কলমে আইন বলে তো জায়গাটা আমার, এখানে প্রয়োগ খাটালে আমি খাটাতে পারি আইনের বলে সবকিছু, আমরা কিছু করি না। আমার বাবার একটাই কথা যে ছেলেটা ভালো না বেয়াদব, বাচ্চা দুইটা তো এতিম হয়ে যাবে, এখানে ওর মা চলে গেলে বাচ্চা দুইটা, ওটা তো আমাদের রক্ত। কথা ছিল এরকম আমার বাবার।
না, আমার আমার আমি আমি যে প্রশ্নটা করলাম যে স্থানীয়রা বলছে যে আপনারা যাদেরকে নিয়েছেন তারাই ওখানে মাস্তানি করছিল, এই বিষয়ে কি বলবেন?
এখন যেটা হলো আজকে, না তাইলে আমরা এটা করলাম কিভাবে? তারা তো এখন এটা এটা তো তার এটাই তো দাঁড়াও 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 এটাই তো তার, আমার মায়ের মাথাটা একটু দেখান, আমার বাবা তাইলে তো হয়ে যায়।
আপ তাদের গায়ে আপনি একটা আঘাত দেখাতে হবে।
আপনারা কতজন আসছিলেন?
আমরা ছিলাম আর আমরাই ফ্যামিলি মেম্বারই ছিলাম ছয় সাতজন,
আটজন।
আর আপনাদের মানে
আর আমাদের সাথে যারা আব্বুকে দেখতে আসে এগুলো সব ছোট ছেলে পিলে,
না না না, ওরা না, আমরা ঢাকা থেকে মোট কতজন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছে আটজন
আটজন। আমরা চার।
তার
আটজনের মধ্যে আপনাদের ফ্যামিলি মেম্বার কারা কারা?
ফ্যামিলি মেম্বার, আমরা হচ্ছে পাঁচজন, আর ছিল সাথে তিনজন, আমরা পাঁচজন।
পাঁচজন। ওই তিনজন কি?
তিনজন আমার ছোট ভাইয়ের বন্ধু, একদম ছোটবেলা থেকে আমাদের বাসায় বড় হওয়া ছিল।
কয়জন আহত হয়েছে?
এখানে সবাই আহত,
সবাই।
সবাই।
সবাই আহত। আমার হাত অলরেডি কাঁপতেছে, এই যে যখন আমি ওনার দাওটা যে ধরছি যে আপনি এগুলো করেন না, তখন এই যে আর ওই সাইডও
কি করব, আমাকে তো
সোজা থাকেন স্ট্রেট।
ছিলছে, আমার শরীর কাঁপতেছে যদিও।
সোজা থাকতে পারছি না।
আপনি স্ট্যান্ড
ওকে, কি নাম আপনার?
তো যাই হোক, আমার নাম আতিকা।
আতিকা।
আতিকা। আমরা সবাই স্টুডেন্ট। আমার বড় ভাই নর্থ সাউথ ইউনিভার্সিটির, আমি উত্তর ইউনিভার্সিটির, ওরা বিএফ শাহিন থেকে আবার এইচএসসি দিল, সবাই স্টুডেন্ট। এখানে কেউ সন্ত্রাস না, আমরা তো সবাই আন্দোলন করেছি।
Okay okay ma'am, thank you, thank you.
এইটা তো বেসরকারি ভার্সিটি, আমরা সব ভার্সিটি মিলে তো আমরাই আন্দোলন করছি উত্তরাতে, আমরা ঢাকায় থাকি। তা আমরা কি, আমরা আসলে এখানে কখন কল্পনাই করতে পারি নাই যে এখানে এরকম একটা, আর উনি তো মহিলা মানুষ, সিম্প্যাথি পাবেই, একটা ভিলেজ, ওনার হাজবেন্ড এরকম, এটা আমরাই বলছি।
মামলার প্রস্তুতি কি বা মামলা?
আরে এগুলো দরকার নেই,
আর এখন
আচ্ছা,
পুলিশ বলবে। ঠিক আছে, ঠিক আছে ma'am, thank you, thank you.
এখন আপনারা দয়া করবেন এটা।
ওকে ওকে।